তোমরা সকলে তো জানো পুজোর আর এক মাসও বাকি নেই, তাই পুজোর কি কি নতুন কালেকশন উঠেছে সেটা দেখতে আমরা চলে এসেছি বাজার কলকাতা। বাজার কলকাতা এটা হচ্ছে সেকেন্ড আউটলেট, আমাদের জয়গাছির মোড়ে অবস্থিত। এটা হাবড়াতে নতুন উদ্বোধন হয়েছে। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক কি কি নতুন কালেকশন উঠেছে। তো বন্ধুরা প্রথমে মলে ঢুকে দেখতে পেলাম এখানে ছেলেদের দারুণ দারুণ প্যান্টের কালেকশন আছে। তো চলো বন্ধুরা একটা প্যান্ট নিয়ে দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্যান্টটা খুবই দারুণ, লং লাস্টিক। এর স্টার্টিং প্রাইস হচ্ছে টু ফোর নাইন। চলো বন্ধুরা নেক্সট ছেলেদের প্যান্টের কালেকশন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা প্যান্ট, এটাও খুবই অসাধারণ, খুবই দারুণ। এটা কাপড়টা খুবই সফট, লং লাস্টিক। এর স্টার্টিং প্রাইস হলো থ্রি ফোর নাইন। চলো বন্ধুরা নেক্সট ছেলেদের কালেকশন দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাফ প্যান্ট, এর স্টার্টিং প্রাইস হচ্ছে ওয়ান নাইনটি নাইন। আর বন্ধুরা এখানে কিছু জামা দেখতে পেলাম যেটা স্টার্টিং প্রাইস হচ্ছে ওয়ান নাইনটি নাইন। তো জামাটা ওয়ান নাইনটি নাইন হিসাবে ঠিকঠাকই আছে। তো চলো বন্ধুরা ছেলেদের আরো কিছু কালেকশন দেখে নেওয়া যাক। তো এটা বন্ধুরা দেখতে পাচ্ছ জামা, এর স্টার্টিং প্রাইস হচ্ছে ফোর ফোর নাইন। তো চলো বন্ধুরা নেক্সট কালেকশন দেখে নেওয়া যাক। তো এটা বন্ধুরা দেখতে পাচ্ছ জামা, আর এর স্টার্টিং প্রাইস হচ্ছে ফোর নাইনটি নাইন। তো চলো বন্ধুরা আমি সম্পূর্ণ জামা উপর রিভিউ দিয়ে দিচ্ছি, পিছনে আছে।
দেখতেই পাচ্ছ পিছনে ছেলেদের দারুণ দারুণ জামার কালেকশন আমরা এখানে দেখতে পাচ্ছি। আর তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো যাই হোক বন্ধুরা দেখতে থাকো, আমরা পরে সম্পূর্ণ মলটা ঘুরে দেখাবো।
বন্ধুরা সম্পূর্ণ মলটা ঘুরে দেখা যাক আর কি কি আরো কালেকশন আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে ছেলেদের অসাধারণ অসাধারণ টি শার্টের কালেকশন, তো বন্ধুরা দেখতে থাকো।
এখানে এসে দেখতে পেলাম খুবই কম দামে ছেলেদের সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন। তো মোটামুটি এখানে দারুণ কালেকশন ছিল, তা আমার তো ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পিছনে ছেলেদের জিন্সের কালেকশন স্টার্ট হয়েছে। দেখতে পাচ্ছ এখানে নানান রকমের নানান রকম কালারের, তো দেখতে থাকো।
এখানে এসে দেখতে পেলাম ছেলেদের বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের জিন্সের কালেকশন, আমার তো দারুণ লেগেছে। তো বন্ধুরা এখানে আসতে একদমই মিস করবে না, আর সামনে তো পুজো চলেই এসছে। তো দেখতে থাকো, এরপর আরও কালেকশন দেখানো বাকি আছে।
তো বন্ধুরা জিন্সের কালেকশন শেষ করে আমরা চলে এসেছি টি শার্টের কালেকশন। দেখতে পাচ্ছ এখানে নানান কালারের বিচিত্র রকমের টি শার্ট, বিভিন্ন ধরনের টি শার্ট।
আমরা এখানে দেখতে পাচ্ছি সাধারণত এগুলো ক্লথ, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের এখানে ক্লথের কালেকশন আমার তো খুবই দারুণ লেগেছে। আর এর প্রাইস রেঞ্জটাও মোটামুটি ঠিকঠাকই আছে, বাজেটের মধ্যেই আছে। আর এখানে এসে দারুণ দারুণ ক্লথের কালেকশন দেখতেই পেলাম। তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো। আর এখানে টি শার্ট থেকে শুরু করে ক্লথ, ফর্মাল শার্ট, আরও বিভিন্ন রকমের জিনিসপত্র আছে, তো তোমরা দেখতে থাকো। এছাড়াও তো উপরে আরও বাচ্চাদের কালেকশান, মেয়েদের কালেকশান, সেগুলো তো এখনও দেখানো বাকি আছে, তো তোমরাও দেখতে থাকো।
এখানে কিছু মেন্স কালেকশনে ফর্মাল শার্ট, যেটার starting price six ninety nine, buy one get one free আছে। তো তো বন্ধুরা এই সাইডে কিছু ফর্মাল প্রাইম কোয়ালিটির শার্ট দেখতে পাচ্ছি, যেটার প্রাইস হচ্ছে seven ninety nine, buy one get one free আছে। তো বন্ধুরা এখানে কিছু প্রাইম কোয়ালিটির ফর্মাল শার্ট দেখলাম, কিন্তু পিছনে দেখতে পেলাম আরো কিছু ফর্মাল শার্ট আছে। তো চলো বন্ধুরা কাছে গিয়ে দেখা যাক। এই সেই কিছু নর্মাল ফর্মাল শার্ট, যার স্টার্টিং প্রাইস দেখতে পাচ্ছ টু নাইনটি নাইন।
তো বন্ধুরা নিচের কালেকশন তোমাদের ঘুরে দেখে দিলাম, এখন বাকি উপরে। তো চলো বন্ধুরা উপরে কালেকশন সেগুলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা উপরে এসে দেখতে পেলাম সব বাচ্চাদের কালেকশন। তো চলো বন্ধুরা ঘুরে ঘুরে দেখে নেওয়া যাক। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের ড্রেস, শার্ট, তো তোমরা দেখতেই পাচ্ছ। আরও দেখতে থাকো, ভিডিও লাস্ট অবধি দেখবে, লাস্টে তো মেয়েদের কালেকশন দেখানো বাকি আছে। তো ততক্ষণ তোমরা বাচ্চাদের ড্রেসগুলো দেখতে থাকো।
তো বন্ধুরা, এখানে দেখতে পেলাম ওয়ান নাইনটি নাইনে বাচ্চাদের দারুণ দারুণ জামার কালেকশান। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চা মেয়েদের জন্য দারুণ দারুণ ড্রেসের কালেকশান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাচ্চাদের কি সুন্দর কালেকশন, এখন উপরে মেন মেয়েদের কালেকশন আছে। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক সেটা। তো বন্ধুরা ইতিমধ্যে আমরা চলে এসেছি মেয়েদের কালেকশনে। চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এখানে কি কি আছে মেয়েদের কালেকশনে।
তো এখানে এসে দেখতে পেলাম মেয়েদের বিভিন্ন রকমের টপ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমি যতদূর জানি এগুলোকে টপ বলে, আর আমি মেয়েদের ড্রেসের নাম অতটাও জানি না, যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো মেয়েরা তোমরা কমেন্ট করতে একদমই ভুলবে না। তো দেখতে থাকো মেয়েদের ড্রেসগুলো।
তো বন্ধুরা মেয়েদের আরো কিছু কালেকশন দেখে নাও। এখানে আছে ওয়ান পিস দেখতে পাচ্ছ, যেটা ফাইভ নাইনটি নাইন স্টার্ট। পিছনে আছে ওয়ান পিস দেখতেই পাচ্ছ, এখানে ওয়ান পিস আছে ফোর নাইনটি নাইন থেকে স্টার্ট, এসব ফোর নাইনটি নাইন এর ওয়ান পিস। তো বন্ধুরা আরো কিছু কালেকশন দেখে নাও। এগুলো মেয়েদের ড্রেস, এখানে কিছু তাঁতের শাড়ি আছে দেখতে পাচ্ছ। এর স্টার্টিং প্রাইস হচ্ছে ফোর নাইনটি নাইন থেকে স্টার্ট হয়েছে। এগুলো ড্রেস, এটা ফোর নাইনটি নাইন থেকে স্টার্ট। এটা টু পিস দেখতে পাচ্ছ, এটা টু পিস। এগুলো সব ড্রেস। তো বন্ধুরা দেখতে থাকো ড্রেস, খুব দারুণ দারুণ কালেকশন মেয়েদের। এখানে কিছু দোপাট্টা আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখানে আরো কিছু মেয়েদের কালেকশন আছে। এটা পাজামা দেখতে পাচ্ছ, এর স্টার্টিং প্রাইস হচ্ছে টু ফোর নাইন। পিছনে আরেকটা আছে, এর স্টার্টিং প্রাইস হচ্ছে টু ডবল নাইন।
তো যাই হোক, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই ছিল আজকে মেয়েদের কালেকশান। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা এখানে কিছু মেয়েদের প্লাজোর কালেকশন দেখতে পাচ্ছ, খুবই দারুণ।
তো যাই হোক, মলটা ঘুরে দারুণ লাগলো এবং এই শার্টটা আমার খুব পছন্দ হচ্ছে, যার কারণে আমি এটা বাই করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর এটাও জানাবে নেক্সট পরবর্তীতে আমরা কোন মলে গিয়ে ভিডিও বানাবো। তো চলো বন্ধুরা, টাটা, বাই।